হচ্ছে দিবাকর মন্ডল, আমার বাড়ি হচ্ছে নীলকুড়িয়া, তো কাজ করি কলকাতাতে। তো আমি এখানে এই রকম জায়গায় কখনোই আমি একটা আমাদের যখন আমরা অনেক সভাতে থাকি, সভায় বলতে আমি যখন জগতে ছিলাম, কোথাও কবিতা বলতেও আমি স্টেজে উঠিনি, মানে কবিতা বলতে গেলেও আমাকে থুতু গিলতে হয়, ভয় পাই। তো যাই হোক, ঈশ্বর আমাকে এখানে নিয়ে এসে একটু কথা বলার সুযোগ করেছে। তো আমি বলতে চাই, যিশুকে বিশ্বাস করে চললে সাক্ষ্য প্রতিদিনই আসে, প্রত্যেকটা সময়ে। তো সে আমার প্রথম জীবনের সাক্ষ্যটা একটু বলছি। তো তখন আমার বাবা যিশুকে বিশ্বাস করতো, বিশ্বাস করে চলতো, খুব ভালো বিশ্বাস করতো। কিন্তু আমাদের বাড়িতে একটা ঠাকুর মন্দিরও আছে, এখনও আছে, ভেঙে চুরে গেছে, সে মন্দিরটা আছে, ইট ফিট এখনও ইয়ে আছে। তো আমাদের বাড়িতে ওই ঠাকুর মন্দিরে প্রত্যেকদিন তিনবার করে পুজো হতো, তিন টাইম। তাতে আমরাও যখন যেতাম পুজো করতাম, তো বাবাও পুজো করতো, হরিনাম হতো, অষ্টমবর হতো, প্রতি বছর লোকজনকে খাওয়াতো, এরকম পরিবেশে আমি থাকতাম, ছিলাম। তারপরে দেবঘর যা, দেবঘর কারস্তুতে দেবঘর যেত, ওখানে অনুকূল ঠাকুরের আবার দীক্ষাও নিল, তো আমাকেও নিয়ে গেছে, যায়। এবারে মাঝখান দিকে এবার কিছুদিন পরে দেখি যিশুকে বিশ্বাস করে ফেলেছে, জানিনি কিভাবে। এবারে আম গ্রামের লোক উল্টো সিধা অনেক কিছু বলছে, আমাকে শোনাচ্ছে। আমিও তো বাবার উপরে খুব বিতৃষ্ণা হয়ে গেছি, কি ব্যাপার, এইসব কি, আমরা যিশু আবার কিসের ঈশ্বর, এইসব যিশু যিশু করছো তুমি আবার, এখন এই মন্দির করেছো, মন্দিরে পুজো করতো তিন টাইম, তো আবার যিশু। আর বাবা কি করেছে, ওই মন্দিরে ঠাকুরকে নিয়ে যেটা পুজো করতো তাকে নিয়ে আমাদের একটা মাঠে একটা পুকুর পুকুর আছে, পুকুরে ফেলে দিয়ে পালিয়ে এসছে। আর গ্রামের লোক প্রচুর রেগে গিয়ে মানে অনেক কিছু উল্টোপাল্টা হয়েছে, বাবাকে অনেক যাতনা পেতে হয়েছে। কিন্তু আর তার সঙ্গে সঙ্গে আমিও অনেক উল্টোপাল্টা বলেছি। কিন্তু আমার জীবনটা একটু অন্যরকম ছিল। আমি কলকাতায় সোনার কাজ করি, তো সোনার কাজে কারখানায় কাজ করি, তো আমাদের জীবনটা ছিল এইভাবে জীবন নয়, মানে মন্দতায় পরিপূর্ণ, যত রকম নেশা, মদ, সিগারেট, বিড়ি সব আমি খেতাম। মানে বাবা বললেও শুনতাম নি, বাবা মা যতই যাই যিশুর কথা বলতো, এটা বাবারই বাইবেল, এখন আমার কাছে আছে, বাবা মারা গেছে। তো যাই হোক, তো অনেক কিছু আমি খেতাম, সেইভাবেই চলতাম। কিন্তু বাবার কিছুদিন পরে ব্লাড ক্যান্সার হয়। ব্লাড ক্যান্সার হয়, আমাদের ঠাকুর পুকুরে ভর্তি ছিল। ঠাকুর পুকুরে তখনও করোনা আসেনি, করোনার সময়। তো তখন ওই আঙ্কেলের সঙ্গে যোগাযোগ হয়। আঙ্কেলকে তখন আমাদের সহ্য করতে পারতাম না। আঙ্কেল বাড়িতে গেলেই আঙ্কেলের বিপক্ষে আমি থাকতাম আর কি। যেদিনকে আঙ্কেল আমাদের অনুষ্ঠান হবে সেদিনকে আমি প্রচুর বন্ধুদের সঙ্গে নিয়ে মদ খেতাম, মানে মদ খেয়ে যেন কিছু আমাকে কিছু বললেই গন্ডগোল পাবি, এইরকম আমার চিন্তা ভাবনা ছিল। তো ঈশ্বরের ধন্যবাদ দিই, তো এই আঙ্কেলকে সহ্য করতে পারতাম না, এখন আঙ্কেলকে হ্যাঁ বাবার জায়গায় রাখি, হ্যাঁ, কারণ সত্য ঈশ্বরকে জেনেছে। তো সেই সময়টা যখন আমি সত্য ঈশ্বরকে জানি, সেই সময়টা হচ্ছে বাবা মৃত্যুর জায়গায় ছিল। বাবা ব্লাড ক্যান্সারে অনেক রকম মানে পজিশানে তখন ছিল। তখন ওই আঙ্কেলই ফোন করে যোগাযোগ করতো কেমন আছে কি বৃত্তান্ত, আর কেউ আমার বাড়ির আমার আত্মীয় পরিজন কেউ আর যোগাযোগ করতো না। তো তখন আঙ্কেল ওই শেষ মুহূর্তে, তখন বাবার মানে শেষ মুহূর্তে আইসিইউতে ভর্তি আছে, আমি দেখতে পাচ্ছি হ্যাঁ গলায় মানে রক্তের গার্গিল হচ্ছে আর কি, গোটা বিছানা ফিছানা ভিজে যাচ্ছে, ছিটকোচ্ছে আর কি। গার্গিল হলে যেমন গলা ব্যথা হলে যেমন নুন জলের গুলি করে নেই, ওই রকম গার্গিল হচ্ছে, গোটা বিছানা ভিজে যাচ্ছে, হ্যাঁ, বাঁচার কোনো মানে আশা নেই, কি করবো ভেবে পাইনি। তখন আঙ্কেলের সঙ্গেই একমাত্র যোগাযোগ করছি। তখন এমন হয়ে গেছে আঙ্কেলই আমার কাছের লোক হয়ে গেছে, আর কেউ নয় আত্মীয় পরিজন। তখন ওই আঙ্কেলকে ফোন করছি কি করব, আঙ্কেল প্রার্থনা করলো। তো তা আঙ্কেল আমাকে বলল, দেখো দিবাকর, তুমি ভাবনি যে এই তখন করোনার সময় কেউ কারোর সঙ্গে যোগাযোগ করার পরিস্থিতি নেই, বলছে ভাবনি যে তোমার কাছে কেউ নেই, তোমার কাছে একজন আছে যে পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি এই পৃথিবীর ব্রহ্মাণ্ড সব সৃষ্টি করেছে, সে তোমার কাছেও আছে, আমার কাছেও আছে, আর পৃথিবীর সব জায়গায় আছে। সে তোমাকে দেখতে পাচ্ছে, তোমার যা কিছু যা সমস্যা সব জানে, দেখতেও পাচ্ছে, তুমি তাকেই জানো। আমি সে আবার কি কথা, হ্যাঁ ঈশ্বরকে দেখা যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছে, ঠিক আছে, হতাশা হয়ে আছি, হ্যাঁ ঈশ্বরকে জানি। তো যাই হোক, আমি সেখানে একবারে একটুখানি ছোট করেই বলেছিলাম, কীভাবে প্রার্থনা করতে হয় জানিনি, খালি বলেছিলাম প্রভুকে তুমি জানিনি, কিন্তু তুমি তো কেউ না কেউ আছো। বাবাও বলে এই এই এইটা নাকি ঈশ্বর। তাহলে এই এই বাইবেলটা তখন আমার ব্যাগেই ছিল বাবার জন্য, আমি বিশ্বাস করিনি, বাবাকে বিশ্বাস করানোর জন্য, বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য এটা আমি ব্যাগে নিয়ে ঘুরতাম। তো এখনো ঈশ্বরের দয়াতে ব্যাগেই আছে। তো এবারে তখন আমি প্রার্থনা করেছিলাম, প্রভু কি আমি জানিনি তোমাকে, তো আমার পরিস্থিতিটা এখন তো খুব খারাপ, কি করব বাবাকে নিয়ে করোনার সময় কোথা নিয়ে যাব, হ্যাঁ কোথা গেলে পুরোবো না কোথা কবর দেবো কিছু বুঝতে পারছি না, আমার কি করা উচিত তুমি আমাকে বলে দিও, আমাকে বলে দাও, আমাকে শক্তি দাও, আমাকে জ্ঞান দাও, কি করা উচিত বলে দাও। তো তারপর থেকে সুন্দরভাবে ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী আমি এখন অনুভব করি। তারপরেও আমি আমার মধ্যে থেকে যা হচ্ছে সব যেন একটা কি বলবো পরীক্ষা, মানে যত সাক্ষ্য বলবো তত আগাবো, তত আরও বলে শেষ করতে পারবো না, মানে এরকম এরকম সিচুয়েশান আমার জীবনে ঘটেছে। তারপরে ঈশ্বরের অনু অনুভূতি আমি অনু উপলব্ধি করেছি, হ্যাঁ সেই উপলব্ধি করেছি। আর এখন এই প্রভু যিশুকে বিশ্বাস করি, হ্যাঁ আমাদের বিশ্বাস করে চলতে চাই। আর তোমরা আমার জন্য প্রার্থনা করবে সবাই, যেন আমি এই পথে এগিয়ে যেতে পারি, যে সত্য ঈশ্বরকে জেনেছি সেই সত্য ঈশ্বরকেই যেন অনুসরণ করতে পারি। কারণ এই রাস্তা তো খুব শক্ত, কঠিন, মানে আমাদের জগৎ এটা মানবে না, জগতের বিপরীতে আমরা চলছি, তাহলে জগৎ মানবে না, কিন্তু তবুও বলছে আমার আমার যদি আমার যদি আমি প্রথম যোহনে দেখি, প্রথম যোহনে বলছে, প্রথম যোহন একবার দেখি, প্রথম যোহন পাঁচ অধ্যায় একটুখানি একটা পদ একটুখানি দেখি যে
চার পদ।
হুম প্রথম যোহন পাঁচ অধ্যায় এগারো পদটা একটু দেখি। আর সেই সাক্ষ্য যে এই ঈশ্বর আমাদের অনন্ত জীবন দিয়েছেন। এখানে যোহন বলছে আমাদেরকে সেই সাক্ষ্য এই যে ঈশ্বর আমাদেরকে অনন্ত জীবন দিয়েছেন। আর কি বলছে যে এবং সেই জীবন তাহার পুত্রে আছে। ঈশ্বর আমাদেরকে অনন্ত জীবন দিয়ে দিয়েছে, কিন্তু সেই জীবনটা কিন্তু পুত্রের কাছে আছে। আর বলছে পুত্রকে যে পেয়েছে সে জীবন পেয়ে গেছে। এই পুত্রকে যেন আমরা পেতে পারি, হ্যাঁ, আর যেন সবাই আমরা পেতে পারি, যেন ঈশ্বরের ধন্যবাদ দিই সেই পুত্রের বিষয়ে যে আমরা জানতে পেরেছি, যেন এই পথেই যেন আরো এগিয়ে যেতে পারি। কারণ জগৎ মন্দ, হুম, আর সময় সন্নিকট, কিন্তু সেই জীবনের থেকে আমরা ঠিকভাবে যেতে পারি না। কারণ আমাদের শয়তান দিয়াবল নানা রকমভাবে আমাদের ঈশ্বর থেকে আলাদা করে দেওয়ার চক্রান্ত করেই চলছে। তার জন্য আসার সময় নানা রকম বিঘ্ন ঘটবে। যদি এই ঈশ্বরে আমরা বিশ্বাস করে চলি তাহলে সেই জীবন পাবো। ঈশ্বরের ধন্যবাদ দিই, ঈশ্বর যেন আমাকে এইভাবে ঈশ্বরের পথে চলতে সাহায্য করে। সবাইকে জয় যীশু।
জয় যীশু।